প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় কৈশোরের আনন্দযাত্রার ৬১ পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। ৬১ পৃষ্ঠা প্রথমে আছে কৌশলগুলো লিখলাম। এখন থেকে এটি আমার চ্যালেঞ্জ মোকাবেলার পরিকল্পনা। এই বছরের বাকি সময় জুড়ে এই পরিকল্পনা অনুযায়ী কাজগুলো করব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজ ও চর্চাগুলো ব্যক্তিগত ডায়েরিতে লিপিবদ্ধ করি। আমার সহপাঠীদেরও তাদের কৈশোরের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করি ও তা ব্যক্তিগত ডায়েরিতে লিখি। নির্দিষ্ট সময় পরপর কাজের উপর প্রতিবেদন তৈরি করে শিক্ষককে দেখিয়ে নেব। পাশাপাশি শিক্ষক নির্দিষ্ট সময় পরপর আমাদের সাথে শ্রেণীতে এ বিষয় নিয়ে আলোচনা করবেন। এভাবে চর্চা এবং মতবিনিময় বছর জুড়ে চলবে। নিজের চর্চাগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করব এবং প্রতিফলন লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। অর্থাৎ তোমাদের প্রতিফলন ডায়েরিতে লিখতে হবে। কি লিখবে বা কোন প্রশ্নের আলোকে লিখবে, উত্তরগুলো লিখবে, তা হলো ১ নম্বর, গত এক মাসে নূতন পরিকল্পনা অনুযায়ী নিজের যত্নে কি কি কাজ করেছি। ২ নম্বর, কাজগুলো করতে কেমন লেগেছে। ৩ নম্বর, কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি, হয়ে থাকলে কিভাবে তা মোকাবেলা করেছি। এবং সর্বশেষ প্রশ্ন আছে, শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্যের দরকার? যদি দরকার থাকে তাহলে সেটা কি? তাহলে এই চারটা প্রশ্নের আলোকে তোমাকে ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধানটি দেখে নিই। ডায়েরিতে লিপিবদ্ধকরণ, এটা এভাবে তোমরা লিখবা। প্রথমে লিখবা আমি যা করেছি। নতুন পরিকল্পনা অনুযায়ী বয়সন্ধিকালীন পরিবর্তন বিষয়ক সঠিক তথ্য জেনেছি। শারীরিক, মানসিক ও সামাজিক পরিবর্তনগুলোকে সচেতনতার সাথে স্বাভাবিকভাবে গ্রহণ করার প্রস্তুতি নিয়েছি। নিজের কোনো প্রয়োজন, ঝুঁকি বা চ্যালেঞ্জের ক্ষেত্রে লজ্জা বা ভয় না পেয়ে পরিবার, বিদ্যালয়ের শিক্ষক বা নির্ভরযোগ্যদের সাথে শেয়ার করেছি। পরিবারের সাথে সম্পর্কের দূরত্ব যাতে সৃষ্টি না হয় সেজন্য পরিবারের সদস্যদের সাথে সবকিছু শেয়ার করেছি।
পড়াশোনা ও অন্যান্য পরিস্থিতিতে খাপ খাওয়াতে সমস্যা হলে যিনি সাহায্য করতে পারেন তার সহযোগিতা নিয়েছি। প্রযুক্তি ব্যবহারে সতর্কতা অবলম্বন করেছি। ব্যক্তিগত কোনো তথ্য বা ছবি শেয়ার করি না। সামাজিক অবক্ষয়ের স্পর্শ থেকে দূরে থাকতে অসৎসঙ্গ ত্যাগ করেছি ইত্যাদি। এগুলো হলো তুমি যা করেছো এই অধ্যায়ের কাজ, তা এখানে লিখতে হবে। ২ নম্বর, আমার অনুভূতি। নতুন পরিকল্পনা অনুযায়ী কাজগুলো করতে আমার খুব ভালো লেগেছে। বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমার জীবনে প্রভাব ফেলেছে। সব মিলিয়ে আমার অনুভূতি এক কথায় অসাধারণ। ৩ নম্বর, সমস্যা ও সমাধান। কৈশোরের আনন্দযাত্রায় আমার পরিকল্পনার বাস্তবায়ন করতে গিয়ে বড় কোনো সমস্যার মুখোমুখি হইনি, কারণ কাজগুলো করতে মা বাবা সার্বিকভাবে সহযোগিতা করেছে। ৪. পরিশেষ। সবশেষে বলা যায়, পরিবারের সাহায্য ছাড়া বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে সঠিক ধারণা এবং করণীয় সম্পর্কে কিছুই জানতাম না। ভবিষ্যতেও পরিবার থেকে অনুরূপ সহযোগিতা আশা করছি। তাহলে এই ছিল ডায়েরিতে তোমার প্রতিফলন কি লিখবে তার সমাধান। কৈশোরের কিছু সামাজিক সমস্যা, চ্যালেঞ্জ মোকাবেলায় কৌশলগুলো ভেবে বের করেছি, এগুলো আমরা প্রয়োজন মতো ব্যবহার করব। এবার আমরা এমন কিছু চ্যালেঞ্জ নিয়ে আরেকটু আলোচনা করব যেগুলো আমাদের সমাজে অনেক খারাপ প্রভাব বিস্তার করে। এবার আমরা নিচের গল্পটি সবাই মিলে পড়ি। এখানে একটা গল্প দেওয়া আছে, লক্ষ্য করো। খুবই সহজ সরল তুহিন সপ্তম শ্রেণীতে একজন নিয়মিত শিক্ষার্থী। তার মেধা আর উপস্থিত বুদ্ধিমত্তার জন্য গ্রামের ছোট বড় সকলেই তাকে ভালোবাসে। সে নিয়মিত স্কুলে যায়, শিক্ষকের কথা মন দিয়ে শোনে। কিন্তু মা কিছুদিন ধরে তুহিনের মাঝে কিছু পরিবর্তন লক্ষ্য করছেন। তিনি খেয়াল করলেন যে তুহিন সারা রাত জেগে থাকে আর সারাদিন ঘুমায়। সে স্কুলে যেতে চায় না, বরং তার চেয়ে বড়দের সাথে সময় কাটাতে পছন্দ করে। সবসময় খিটমিটে মেজাজে থাকে, সবার সাথে খারাপ আচরণ করে, মাঠে খেলাধুলা না করে ঝিম মেরে বসে থাকে। আগের মতো আর লেখাপড়ায় মনোযোগ দিতে পারছে না। ভেবে বলো দেখি তুহিনের এ পরিবর্তনের কারণ কি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, তুহিন মাদকাসক্ত হয়ে পড়েছে।
এরপর একটা ছক আছে, লক্ষ্য করো। এবার ভাবিত নিচের দুই পরিস্থিতিতে আমরা কি করব ভেবে নিচের ছকে লিখি। প্রথমে আছে, আমার কিছু সমবয়সী বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব। এরপরে আমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব। তাই চলো এখন আমরা এ ছকের সমাধানটি দেখে নিই। আমার কিছু সমবয়সী বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি যা যা করব তা হলো: ১. প্রথমে মাদক সেবনের ক্ষতিকর দিকগুলো তাদেরকে বোঝাবো। ২. মাদক সেবনের ফলে তাদের যেসব নেতিবাচক পরিবর্তন হয়েছে তা তুলে ধরব। ৩. ওইসব বন্ধুদের এড়িয়ে চলব বা তাদের সাথে চলাফেরা করব না। ৪. বিষয়টি নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব। এরপরে ডান পাশের কলামে দেখো, আমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে বিরত রাখতে আমি যা করব তা হলো: ১. প্রথমে মাদক সেবনের ক্ষতিকর দিকগুলো তাকে ভালোমতো বোঝাবো। ২. মাদক সেবনের ফলে তার বর্তমান নেতিবাচক পরিবর্তন সম্পর্কে জানাবো। ৩. বিষয়টি নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব এবং সহযোগিতা চাইব। তাহলে এই ছিল এই ছকের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে বাল্যবিবাহ থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।